যে আপনার পরিবারকে যদি আপনি সুখে যদি রাখতে চান, তাহলে আপনার বাড়িতে সব ভালো, পাড়ার কোনো মেয়ে ছেলেকে আপনার বাড়ি ঢুকতে দেবেন না। কি বললাম বুঝলেন? যদি আপনার পরিবারকে সুখী পরিবার যদি করতে চান, তাহলে পাড়ার কোনো মেয়েকে আপনার বাড়িতে ঢুকতে দেবেন না। এটা মাথায় রাখবেন। পাড়ার কোনো মেয়ে আপনার বাড়িতে যখন দেখবেন অশান্তি খুব বেশি হচ্ছে, নতুন বৌমা এসেই ঝগড়া লাগাচ্ছে, বুঝে নিতে হবে ওকে কেউ একজন কাটি করছে, পাড়ার কোনো মেয়ে। দেখবেন এগুলো হিসাব করে গোপন ভাবে, নতুন বউ এসেছে বাড়িতে, নতুন বউ, পাড়ার সবাই দেখতে আসছে, নতুন বউ ঘোমটা দিয়ে বসে আছে, সবাই দেখে চলে যাচ্ছে, আর একজন মেয়ে এসে নতুন বউয়ের পাশে চুপ মেরে বসে আছে। যখন কেউ নেই ফাঁকা, তখন ওই বউটা নতুন বউকে বলছে, বাড়ি কোথায়? তো বলছে বাড়ি গগন পাহাড়ি। তোমার আব্বা কি করে? আব্বা রাজমিস্ত্রি কন্ট্রাক্টর করে। তোমরা কটা ভাই বোন? 3 ভাই 2 বোন। আচ্ছা আচ্ছা, একটা কথা বলছি বোন আমার, ভালো করে শুনে রেখে দাও। এই বাড়ি তোমার বিয়ে হয়েছে, সব ভালো, তুমি তো আজ নতুন এসেছো, আর আমি 11 বছর এই গ্রামে সংসার করছি। তোমার কাছে অনুরোধ, শ্বশুর শাশুড়ি কিন্তু খুব জুতের নয়, সাবধানে থাকবে। এই যে প্রথম দিনই বিষ ঢুকিয়ে দিয়ে চলে গেল। কথাটা ঠিক বলছি না ভুল বলছি? প্রত্যেক ফ্যামিলিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোকা ছিলেন না জ্ঞানী মানুষ ছিলেন? জ্ঞানী মানুষ ছিলেন, তাই না? আল্লাহর নবী বলেন, যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীজির, নবী বলে জাহান্নামে মহিলাদের ভিড়। একজন মহিলা বলে, বিশ্ব নবীজিরে, কোন কারণে বেশিরভাগ যাব জাহান্নামে? প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কোমল। দ্বিতীয় কারণ হলো শোনো সমাচার, না শুকরিয়া করে ওগো স্বামীকে তাহার। গীবত যে বেশি করে এক অপরের তরে, এহেন কারণে নারী যাবে জাহান্নামে। আল্লাহ নবী বলছেন, আমি মিরাজের রাত্রিতে জান্নাতের দিকে দেখলাম সব যেন গরিব মানুষেরা, দুর্বল মানুষেরা, অসহায় মানুষেরা, তারা যেন জান্নাত দখল করে রেখে দিয়েছে। আর জাহান্নামের দিকে দেখলাম অহংকার গরিব, অহংকার ধনী মানুষেরা, তারা যেন সব জান্নাতের ভিতরে আছে। আর অধিকাংশ নারীদেরকে দেখলাম তারা যেন সব জাহান্নামের ভিতরে আছে। বিশ্বনবী ফেরত এলেন, আসার পরে বক্তব্য রাখতে রাখতে বলছেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা তাসাদ্দাকনা, হে নারীগণ তোমরা বেশি করে সাদকা করো, আমি তোমাদের অধিকাংশকে জাহান্নামের ভিতরে দেখে এলাম। একজন মহিলা বলছেন, আল্লাহর নবী গো, আপনি জাহান্নামের ভিতরে দেখেছেন এটা না হয় জানলাম, কোন কোন কারণে জাহান্নাম যাব দয়া করে আপনি কারণগুলো বলে দেন। এক একটা হাদিসে এক এক রকমের কারণের কথা উল্লেখ এসেছে। আল্লাহ নবী বলছেন, প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কমন। নারী, তুমি জাহান্নাম চলে যাবে প্রথম কারণ তুমি অল্পতে সন্তুষ্ট হও না। ঝাড়খণ্ডের মেয়েরা হয় অবশ্য অল্পতে সন্তুষ্ট হয়। আমি বাপের একটা বেটা, এটা একদম সত্যি, অনেক জায়গাতে বলি, আমার বাপের আমি এক ছেলে, আমার চারটে বোন সব বিয়ে হয়ে গেছে, বাড়িতে আমার স্ত্রী, আমি, আমার ছেলে ও তো মিশনে পড়াশুনো করে কোনো এক জায়গাতে, ছোট্ট একটা মেয়ে, আমার আব্বা মা, চারজন আমরা লোক বাড়িতে। তা আমি আমার বাপের একটা বেটা, সবসময় বাড়ি থাকতে পারি না, তা যেইখান থেকে ইচ্ছা যেটা সব থেকে ভালো মনে করি শাড়ি জামা কাপড় আমার স্ত্রীর জন্য কিনে নিয়ে যাই। হ্যাঁ, আমার আব্বা একটা বৌমা বলে সব সময়তেই দেয়, আমার মা দেয়, পাড়াতে ফেরিওয়ালা আসে তার কাছ থেকে কেনে, আমার চারটে বোন একটা ভাবি বলে সব সময়তেই দেয়, আমার শ্বশুর শাশুড়ি একটা বেটি বলে বাপের সব সময়তেই দেয়। তারপরেও যদি আমি কখনো বাড়ি গিয়ে বলি চলো একবার কোথাও কলকাতার দিকে বেরিয়ে আসি, গাড়িটা বার করছি, তো এই কথাটা আমাকে বলে, কি পরে যাবো, ঘোড়ার ডিম ভালো শাড়ি নাই, এই ভাষাটাই বলে। তার মানে বছরে মনে হয় ওকে 50টা সালোয়ার শাড়ি দেওয়া হয় সবাই মিলে, তারপরও বলে কি পরে যাবো, ঘোড়ার ডিম ভালো শাড়ি আছে। মনে মনে বলছি, ওরে তোর ভালো শাড়ি নয়, তোর মনটাই খারাপ। কি বললাম বুঝলেন? সারা জীবন আপনি ওর পা টিপে দিবেন, হাত টিপে দিবেন, সব কিছু করবেন, একদিন একটা অপরাধ কিছু করবেন, সারা জীবনে আপনার ইতিহাস তুলে ধরবে। কি বললাম বললেন? দুই, স্বামীর প্রতি কৃতজ্ঞতা নয়, স্বামীর প্রতি কৃতজ্ঞতা ওর নাই। প্রমাণ দেখবেন, আপনার কাছে একটা কাঁঠাল হয়েছে, স্বামী স্ত্রী দুজনা খেতে বসেছেন, খেতে খেতে আপনার স্ত্রীকে বলছেন, ইয়ে নাসিমা, আমাদের কাঁঠালটা খুব মিষ্টি বলো। বাড়ি গিয়ে পরীক্ষা করবেন, আপনার স্ত্রী এই ভাষাটাই বলবে, বেশি ফটর ফটর করো না, আমার আব্বাদের গাছের মতো মিষ্টি করতে হবে না। এটা বলবেই, মানে একটা বৈশিষ্ট্য এটা। বলবে না? বলবে। ও সবকিছু মেনে নিবে, বাপের বাড়ির বদনাম সহ্য করবে না। দেখবেন আজকে রাতে পরীক্ষা করে বাড়ি গিয়ে বলবেন, কারিমা সত্যি তোমার হাতের রান্না আল্লাহু আকবার, 5 স্টার হোটেল ফেল।
তোমার রূপ, গোলাপি কালারের ঠোঁট, তোমার আড়াআড়ি দেখা, মুচকে মুচকে হাসা, তোমার চলন, তোমার মানে কোমর পর্যন্ত দোলানো মাথার চুল আমাকে প্রেমে মুগ্ধ করে দিয়েছে। তুমি দেখতে কি সুন্দর, তোমার হাতের রান্না মানে প্রশংসায় ভরিয়ে দেন আপনি। ঠিক বালিশে মাথা দেওয়ার আগে রাত্রের বেলা বলবেন তোমার সব ভালো, শুধু তোমার আব্বারা লোক খারাপ। রাত্রেই দেখবেন গলা টিপে ধরবে আপনার, ধরবে না? ধরবে। ও সব পছন্দ করে, বাপের বাড়ির দুর্নাম করলে সহ্য করবে না। পৃথিবীতে একটা প্রাণী আছে যার খায়, যার পরে, যার তেল মাখে, 24 ঘন্টা তার বদনাম করে, তার নাম নারী। কি বললাম বুঝলেন? 3, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নারী জাহান্নামে যাবার আর একটা কারণ, খুব গীবত করে, পরনিন্দা করে, করে না? রাস্তাঘাটে বিড়ি বানতে বানতে এটা ওটা করতে, কাঁথা সেলাই, এটা ওটা কোনো কাজ করতে চারজন মেয়ে ছেলে হয়ে গেল তো হয়ে গেল, তোর ননদ কি করে, তোর স্বামী কি করে, তোর শ্বশুর কেমন, একজনে বলছে আমার শাশুড়ি তো দাজ্জালের মতো, এই সব গল্প সারাদিন, অন্য কোনো গল্প নেই। বলুন ঠিক বলছি কিনা? গীবত মারাত্মক বড় পাপ। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মিরাজের রাত্রিতে অনেক ঘটনা ঘটেছে রাস্তাতে, তার ভিতরে একটা ঘটনা হচ্ছে এই, আল্লাহ রসুল বলছেন একদল লোককে দেখতে পেলাম তাদের হাতের নখগুলো তামা দিয়ে তৈরি করা আছে, তামা দিয়ে, তামা দিয়ে তৈরি করা। তাদের এইরকম অবস্থা দেখলাম যে তারা তাদের নখ দিয়ে মুখের চামড়া, বুকের চামড়া ছাড়িয়ে ফেলছে নিজেদের গোস্তগুলো। জিবরিলকে বললাম এরা কারা? তখন জিবরিল আমিন বলছেন এরা হচ্ছে ওই লোক যারা এর ওর কথা চগলখড়ি করে বেড়াতো। মারাত্মক বড় পাপ। আল্লাহ আপনাকে আমাকে সকলকে এই পাপ থেকে বাঁচার তৌফিক দান করুক, আমিন আমিন আমিন। আল্লাহ তারপরে নবীকে আবার বলছেন মান্নাউল লিল খায়রি মুতাদিন আসিম, যারা ভালো কাজে বাধা প্রদান করে নিশ্চয়ই তারা বড় পাপী। উতুল্লিম বাদা যালিকা জালিম, যারা খুব মুখের ভাষা খারাপ, কণ্ঠ যাদের খারাপ, কর্কশ ভাষী যারা, আপনি তাদের থেকে দূরে থাকবেন। আনকানা জামানি ওয়া বানিন, কেন মানুষ মিথ্যা কথা বলে, কেন মানুষ কর্কশ ভাষায় কথা বলে? আল্লাহ তাআলা বলছেন আনকানা জামালি ওয়া বানিন, তারা তাদের মাল, তাদের সম্পদের গৌরব দেখায়। বর্তমান বিশ্বে কিছু মানুষ আছে না টাকা পয়সার গৌরব দেখায়, দেখায় না? দেখায়। মানে সে একটা কথা আছে মুর্শিদাবাদ জেলার কি ছিনু আর কি হুনু, কিছু মানুষ আছে না? আছে। কিসের অহংকার আপনার? হ্যাঁ, কিসের? টাকা পয়সা চিরজীবন থাকবে না, থাকবে?